দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ awami league এর নেতাদের বিচারের কার্যক্রম চলছে, সাদা চোখে আমরা সেটাই জানি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে অংশটুকু টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হচ্ছে সেগুলো সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পাচ্ছি যে সেখানে কি কথাবার্তা হচ্ছে, বিশেষ করে প্রসিকিউশন টিম কি কথা বলছেন, চিফ প্রসিকিউটর তিনি কি কথা বলছেন, যুক্তি তর্ক উপস্থাপনার ক্ষেত্রে কি কি শব্দ প্রয়োগ করছেন, কি কি বাক্য প্রয়োগ করছেন, সেগুলো মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছে। সম্প্রতি প্রধান প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানিয়েছেন ভারত শেখ হাসিনাকে হত্যা করবে, ভারত শেখ হাসিনাকে হত্যা করবে, এই ধরনের ভয়াবহ কথা। এবং তিনি একটি লিখিত নথি পাঠ করেন, সেই লিখিত নথি থেকে তিনি এ কথা বলেন। সেই লিখিত নথি একটা বড় পাঠ তার দেখেছি। সেই পাঠে তিনি কখনো শেখ হাসিনাকে সে বলেছেন, কখনো তিনি বলেছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে সম্বোধন করেছেন, কখনো কখনো তুচ্ছ তাচ্ছিল্য এগুলো তো আছেই, কিন্তু এই সম্বোধনের ভেরিয়েশন দেখেছি, কখনো তাকে তিনি বলছেন, তিনি এটা করেছেন, তিনি ওটা করেছেন, কখনো আবার এভাবেও বলতে শুনেছি সে শেখ হাসিনা সে এটা করেছে, সে ওটা করেছে, এভাবেও শুনেছি। তার মানে যে স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে সেই স্ক্রিপ্টে মানে ভাষাগত সমন্বয়হীনতাও দেখেছি। যাই হোক, সেটা সাহিত্যের ছাত্র না হলে একটু আধটু গরমিল হতেই পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু আদালতে দাঁড়িয়ে তিনি যখন শেখ হাসিনার সম্পর্কে নানা ধরনের যুক্তিতর্ক উপস্থাপন করছেন, তখন ভারত তাকে হত্যা করবে এবং হত্যা করে তারপরে কি করবে, কেন হত্যা করবে, বঙ্গবন্ধুর স্ট্যাচু বাংলাদেশে কারা ভেঙেছে, এই ব্যাপারগুলো নিয়ে খোলামেলা কথা বলেছেন। কি বললেন তিনি? এই কথা বলার মাধ্যমে তিনি কি বোঝাতে চাইলেন, কি হচ্ছে আদতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে, সেখানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, যিনি কিনা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই একটা সময় যখন যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল তখন যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। এখন তিনি সরকারের প্রসিকিউশনের প্রধান হিসেবে শেখ হাসিনার বিচারের জন্য কাজ করছেন এবং শেখ হাসিনার এরই মধ্যে তিনি ফাঁসিও চেয়েছেন এবং একবার না 1400 বার ফাঁসি দেয়া উচিত তার, এটাও বলেছেন, সেগুলো আমরা শুনেছি। এবার তিনি আদালতে দুটো খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুর স্ট্যাচু কারা ভেঙেছে এবং শেখ হাসিনা এবং ভারত নিয়ে। বঙ্গবন্ধুর স্ট্যাচু কারা ভেঙেছে সেটা বলতে গিয়ে তিনি বলছেন, শেখ মুজিবুর রহমানের শত শত স্ট্যাচু সাধারণ জনতা 5 তারিখের পরে 5 তারিখ থেকে স্বতঃস্ফূর্তভাবে ভেঙেছে। এটা সাধারণ জনতার কাজ, এটা কোনো রাজনৈতিক দলের কিংবা স্পেসিফিক কোনো গোষ্ঠীর কাজ নয়। তিনি বলছেন যে এটা সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভেঙেছে এবং এই ভাঙার জন্য তাদেরকে কোনো নির্দেশ দেয়া হয়নি, বিনা নির্দেশে তারা স্বতঃস্ফূর্তভাবে ভেঙেছে। এবং এই ভাঙার কারণ তিনি বলছেন যে ঘৃণাবোধ থেকেই, বঙ্গবন্ধুর প্রতি ঘৃণাবোধ থেকেই নাকি তারা বঙ্গবন্ধুর স্ট্যাচু ভেঙেছেন। তার মানে বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে বঙ্গবন্ধুর সম্পর্কে একটা ঘৃণাবোধ তৈরি হয়েছে, সেটা তিনি আদালতে বলার চেষ্টা করলেন। যাই হোক, সত্য মিথ্যা সেটা তো ইতিহাস বিশ্লেষণ করবে। তিনি শেখ হাসিনা এবং ভারত সম্পর্কে ভয়াবহ কথা বলেছেন। শেখ হাসিনাকে হত্যা করবে ভারত, সেই কথাও বলেছেন। কি বলেছেন একটু শুনি। বলেছেন শেখ হাসিনা ভারতে আছে, তাকে ভারত আশ্রয় দিয়েছে, যতদিন সে ভারতে থাকবে, এখানে সে সম্বোধন করেছেন, যতদিন সে ভারতে থাকবে, যতদিন তাকে ভারত রাখবে, ততদিন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ঠিক হবে না। অর্থাৎ যতদিন ভারত তাকে আশ্রয় দিচ্ছে ততদিন ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে পারবে না, এটা তিনি বলেছেন। তিনি বলেছেন বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করার জন্য ভারতই শেখ হাসিনাকে মেরে ফেলবে। অর্থাৎ ভারতের খুব প্রয়োজন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার, এতে করে ভারতের অনেক ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, এটা হয়তো বোঝাতে চেয়েছেন। সেই ক্ষতি পুষিয়ে ওঠার জন্য বাংলাদেশ যেহেতু একটা বৃহৎ শক্তি, সেই ক্ষতি পুষিয়ে ওঠার জন্য বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য শেখ হাসিনাকে ভারতই হত্যা করবে, এমন কথা তিনি আদালতে বললেন। তিনি বললেন মোদি তাকে মেরে এমনভাবে নাটক সাজাবে যেন মনে হয় বাংলাদেশেরই কেউ তাকে হত্যা করেছে, এভাবে মোদি শেখ হাসিনাকে শেষ করে দেবে। অর্থাৎ একটা নাটক সাজানো হবে, সেই নাটকের মাধ্যমে মোদি বলার চেষ্টা করবে যে, তিনি বলছেন করবে, আমি বলছি করবেন। মোদি যেটা, নরেন্দ্র মোদী যেটা করার চেষ্টা করবেন সেটা হচ্ছে যে এটা বোঝানোর চেষ্টা করবেন যে বাংলাদেশেরই কোনো একটা পক্ষ, শত্রুপক্ষ শেখ হাসিনাকে হত্যা করেছে, এই দায়টা বাংলাদেশের লোকের উপরে চাপাবে, মাঝখান থেকে তার উদ্দেশ্য সাধন হবে। কেন করবে? যে নরেন্দ্র মোদীর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নতি করতে হবে, যেহেতু শেখ হাসিনাকে রাখলে সম্পর্ক উন্নতি হবে না, সেহেতু শেখ হাসিনাকে মোদী নিজেই হত্যা করবেন।
এটা করবেন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য। এই যে তিনি আদালতে এই কথা বললেন যে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে হত্যা করবে এবং একটা নাটক সাজিয়ে হত্যা করবে, খুবই কনফিডেন্সের সঙ্গে তিনি এই কথাটা বলেছেন। মুশকিলের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তার এই কথা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছে। বাংলাদেশ টেলিভিশন এটা সরাসরি সম্প্রচার করে এবং এই অংশটাও সরাসরি সম্প্রচার করেছে। আমরা মানে কপিরাইটের জন্য সেই তার স্পিচটা আপনাদের দেখাচ্ছি না, আপনারা যদি মনে করেন যে দেখা দরকার সেটা পরে দেখানো যাবে। তিনি যখন বলছেন টেলিভিশনে প্রচার হচ্ছে, তখন কি হচ্ছে? তখন যেটা হচ্ছে যে এসব বক্তব্য টেলিভিশনে যেহেতু সরাসরি যাচ্ছে, সেহেতু এই বক্তব্যগুলো ভারত সরকারের কাছেও যাচ্ছে, এরই মাঝে চলে গেছে, ভারত সরকারের কাছে চলে গেছে, ভারত সরকার এগুলো দেখছে। তাহলে আদালতে দাঁড়িয়ে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক আরও তিক্ত করার প্রেক্ষাপট কি এই প্রধান প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তিনি তৈরি করছেন? তিনি আদালতে দাঁড়িয়ে যে সকল কথা বলছেন প্রতিবেশী দেশ সম্পর্কে, প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে, সেগুলো যখন টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, সম্প্রচারিত না হলে সেটা ভিন্ন কথা ছিল যে আদালতে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর বাইরে আসছে না, যুক্তিতর্কের খাতিরে অনেক কথা বলতে পারেন, কিন্তু সরকারের প্রধান প্রকৌশলী হিসেবে যখন এই কথা বলছেন এবং টেলিভিশনে প্রচার হচ্ছে, সেটা ভারতের কাছে চলে গেছে। তো ভারতের কাছে চলে গেলে কি হবে? ভারতের সঙ্গে সম্পর্কটা আরও তিক্ত করার জন্য প্রেক্ষাপটটা কি তিনি নিজেই রচনা করছেন? এবং এর ফলে ভারত এটাকে কিভাবে দেখবে, ভারত এটাকে কিভাবে বিবেচনা করবে, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভারতের কোন পর্যায়ে যাবে? তাহলে আজকে যখন দেখলাম যে যখন বাংলাদেশের বিমানবন্দরে আগুন লাগলো, আগুন এখনও চলছে, নিয়ন্ত্রণে আনা সর্বশেষ গেছে কিনা আমি এখনও নিশ্চিত নই, তখন আমরা দেখেছি যে দুপুরের পর থেকে ঢাকা বিমানবন্দর থেকে কোনো ফ্লাইট উঠতেও পারেনি, কোনো ফ্লাইট নামতেও পারেনি। একাধিক ফ্লাইটকে কলকাতায় জরুরি ল্যান্ড করিয়েছে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। যখন এই বিপদের সময়ও ভারতের ওপরে ভারতের আশ্রয় নিতে হচ্ছে বিপদকালীন সময়ে, যেটা ভারতের সঙ্গে যদি একটা সম্পর্ক অবশিষ্ট না থাকতো তাহলে তো হতো না। তো যখন প্রতিবেশী রাষ্ট্রকে আমার সবসময় প্রয়োজন, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যখন আমার সবসময় সম্পর্ক স্বাভাবিক রাখা প্রয়োজন, তখন এই সরকারের এই কর্মকর্তা এরকম মানে ন্যারেটিভ দাঁড় করিয়ে ভারতের সঙ্গে সম্পর্কটাকে কি আরও তলানিতে নিতে চাইছেন? এবং তিনি যে রাজনৈতিক দল করেন সেই রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছেন যে কোনোভাবে সেখানে? এরপরে কি, এর আগেও আমরা শুনেছি যে সেনা কর্মকর্তাদের যে গ্রেপ্তারি পরোয়ানা আদালত থেকে, এই আদালত থেকে বের করা, সেটা করে সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি করার ক্ষেত্রেও তাকে অনেকে অভিযুক্ত করার চেষ্টা করছেন। সেই আলোচনা, বিশ্লেষণ, লেখালেখি এগুলো আমরা দেখছি। সেরকম মুহূর্তে তিনি কেন নিজেকে এই ধরনের বিতর্কে জড়াচ্ছেন? হ্যাঁ, শেখ হাসিনা সম্পর্কে হাজারো কথা বলেন, তাকে শাস্তি দেওয়ার জন্য আপনি নানা তথ্য উপাত্ত বলবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনার তো সচেতন থাকা উচিত যে আপনার এই বক্তব্য টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হচ্ছে এবং আপনি পার্শ্ববর্তী দেশ সম্পর্কে এবং পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এমন মন্তব্য করছেন যেটা হত্যা করার মতো ঘটনা। হত্যা করার মতো ঘটনার দায় চাপাচ্ছেন আপনি নরেন্দ্র মোদীর ওপরে। এর যে রিফ্লেকশন, এর রিফ্লেকশন আসলে আমরা কতটা সেটা মানে মোকাবেলা করতে পারবো, আমরা কতটা সেটা ধারণ করতে পারবো, সেই প্রশ্নটা তো একটা বড় প্রশ্ন। তাহলে কি মানে এটা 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 কি এক ধরনের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে এক ধরনের তামাশা হয়ে গেল না? দর্শক, আপনার কি মনে হয় কি হচ্ছে আসলে? মানে আপনি একজনের বিচার করবেন সেটা ঠিক আছে, যার বিচার করবেন তিনি যদি অপরাধী হন, সাক্ষ্য প্রমাণ ব্যবহার করে তাকে বিচারের আওতায় আনবেন, আদালত যদি মনে করে তাকে শাস্তি দেবে, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এই যে ঘটনাটা বললাম, এই ঘটনার মাধ্যমে আদতে কি করতে চাইছেন তিনি, কি হতে চলেছে ভবিষ্যতে, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।